জাতিসংঘের আশিতম সম্মেলনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে কোন ক্লাব গড়ে তোলার আহ্বান জানান? বাংলাদেশের প্রথম কোন ব্যাংক এআই সুবিধা সম্বলিত ইরিন ডিভাইস অ্যাপ চালু করে? উনিশশো সতেরো সালের কোন ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে Biddabari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মুস্তফা। ধারাবাহিকভাবে আমাদের যে আপডেট বুলেটিনগুলো আমরা প্রতি সপ্তাহে দিয়ে থাকি, আজকের চোদ্দতম পর্বে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর এই ইনফরমেশনগুলো আপনাদের বরাবরই পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সামনে যেহেতু দশই অক্টোবর আপনাদের স্পেশাল বিসিএস পরীক্ষা হচ্ছে, সো সেখানে সাধারণ জ্ঞানের এই সাম্প্রতিক তথ্যগুলো খুবই কাজে লাগতে পারে। পাশাপাশি অন্যান্য পরীক্ষাগুলোর জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো আজকে বেশ কিছু প্রশ্ন নিয়েছি, এগুলো আমি আলোচনা করার চেষ্টা করব সাম্প্রতিক বিষয়াবলী থেকে, বিগত এক সপ্তাহে যা কিছু ঘটে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। আশা করি সকলে ভালো আছেন এবং সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন আমাকে। ওকে, তাহলে আমরা চোদ্দতম পর্বে যদি আজকে যাই, প্রথম যে প্রশ্নটা নেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বেলফোর ঘোষণা। সাম্প্রতিক সময়ে এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই ব্যাপারটা কিন্তু খুবই বেশি চড়াও হয়ে যাচ্ছে, বেলফোর ঘোষণাটা কি, এই বিষয়গুলো। সো আমি খুব বেশি আলোচনা একটু একেবারে খুব বেশি করব না। সেটা হচ্ছে উনিশশো সতেরো সালের কোন ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? সবাই আমরা কম বেশি জানি উনিশশো সতেরো সালে একটা ঘোষণা আসে, সেটা হচ্ছে বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণা এটা হচ্ছে উনিশশো সতেরো সালের কত তারিখ বলুন তো? উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর। উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর তৎকালীন সময় ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ওনার নামেই কিন্তু বেলফোর, ঠিক আছে? ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী, এই যে বেলফোর যেটা বলা থাকে, এই বেলফোরের নামানুসারে মূলত বেলফোর ঘোষণা করা হয়েছিল। তার পুরো নাম যদি আমরা বলি, আর্থার জেমস বেলফোর। কি নাম? Arthur James Balfour. তারই মূলত সুপারিশের মাধ্যমে তিনি উনিশশো সতেরো সালের কত তারিখে? দোসরা নভেম্বর, উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর এই ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর এক ঘোষণা করেন, একটা চিঠির মাধ্যমে চিঠি বার্তা প্রেরণ করেন, যেখানে লেখা ছিল যে ফিলিস্তিন রাষ্ট্রে বিশেষ শর্ত সাপেক্ষে ইহুদিদের জন্য একটি আলাদা ভূখণ্ডের দরকার বা আলাদা ভূখণ্ড তৈরি করা দরকার বা তৈরি করতে হবে। এই তার একটা মাত্র ঘোষণার জন্য এই বেলফোর ঘোষণা আজ পর্যন্ত কি হয়ে আছে? অবিস্মরণীয় হয়ে আছে। এই তিনি ঘোষণা দিয়েছিলেন যে ফিলিস্তিন নামে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের বসতির জন্য একটা আলাদা ভূখণ্ডের ভাবনা বা চিন্তা ভাবনা করা যেতে পারে। ওই ঘোষণা দিয়েই মূলত ফিলিস্তিনের মতো একটা স্বাধীন দেশ, একটা পুরোপুরি মুসলমান কান্ট্রিকে ইহুদিদের একটা আস্থানায় পরিণত করা হয়েছে, যার ফলাফল আজ পর্যন্ত কিন্তু ফিলিস্তিন পেয়ে যাচ্ছে। এবং এই ইসরায়েল মোটামুটি এক প্রকার ভাইরাসের ভাইরাসে পরিণত হয়েছে পুরো কার জন্য? এশিয়ার জন্য। এজন্যই কিন্তু হিটলার বলে গিয়েছিলেন যে আমি যে যে কয়টা ইহুদিদেরকে রেখে যাচ্ছি তারা কি ছিল আপনারা বুঝবেন। বিশ্ব এখন এটা বুঝে যাচ্ছে। তিনি প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। কেন? শুধুমাত্র ইহুদিদের এই নির্যাতনের জন্য, ইহুদিদের এই ধরনের কুচক্রী কালপ্রিট কাহিনীর জন্য তিনি মেরে ফেলেছিলেন ষাট লক্ষ ইহুদিকে। সো সেটা আমরা বর্তমানে প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি। সো তাহলে কত তারিখে? উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর এই বেলফোর ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। ঠিক আছে, কোন রাষ্ট্র? ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। তাহলে এক নম্বর প্রশ্ন আমরা চলে গেল বেলফোর ঘোষণা। দুই নম্বর আসি, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা মূলত বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত। কোথায়? কক্সবাজারে। এই শরণার্থী যেহেতু আমাদের বাংলাদেশে বলা হয়ে থাকে যে আমাদের রোহিঙ্গা বেশ একটা বিগ অ্যামাউন্ট, সো এই জন্য এটা বাংলাদেশের কক্সবাজারে মূলত অবস্থান। কত সালে এটা আসে পরীক্ষা প্রশ্ন। অনেক সময় বিরানব্বই সালে আমরা সচরাচর যদি ধরি, উনিশশো বিরানব্বই সালে এটা কক্সবাজার জেলায় প্রতিষ্ঠিত হয়। কি? শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন উনিশশো বিরানব্বই সালের কক্সবাজার জেলায়। সাম্প্রতিক আমরা দেখতে পাচ্ছি বিসিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষাগুলোতে কিন্তু এগুলো খুব বেশি আসতেছে প্রশ্নগুলো। সুতরাং আমাদের কোনো মানে এখানে গুরুত্ব দিতে হবে অফকোর্স, এর বাইরে যাওয়া যাবে না। আর আমরা যা কিছু দিচ্ছি আপনাদের অবশ্যই এটা মনে করবেন যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর গত সেশনে আমি দেখেছি দু একটা প্রশ্ন আপনাদের ভুল ছিল। হ্যাঁ, এটা আসলে আমাদের পত্রিকার পাতায় তারা ব্যাপারটা হয়তো বুঝতে পারে নাই, না পারার কারণে ভুল বলবো না, অর্থাৎ চিফ প্রসিকিউটরের জায়গায় প্রসিকিউটর হিসেবে তাকে দেওয়া হচ্ছে, এটা বলা আছে আর কি। ঠিক আছে, সো ওটা আপনারা ওইটা আশা করি যে নিজেরাই যেহেতু কারেকশন করেছেন ওটা তার ভুল এমন থাকার কথা না। তাহলে উনিশশো বিরানব্বই সালের কক্সবাজার জেলায় জাতিসংঘের আশিতম সম্মেলনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে কোন ক্লাব গড়ে তোলার আহ্বান জানান? তিনি এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তাহলে তিনি মূলত কোন ক্লাব গঠনের জন্য আহ্বান জানান জাতিসংঘের আশিতম সম্মেলন? আমরা সবাই জানি যে এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু দুটো সম্মেলনে যোগদান করেছে, উনআশি এবং আশি। উনআশিতেও তারা ছিল, আশিতমতেও মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসই ছিল। তিনি সেখানে একটা তথ্য বা একটা ক্লাব তৈরি করার জন্য আবেদন করেছেন। এটার নাম হচ্ছে থ্রি জিরো।
কেটা? থ্রি জিরো ক্লাব। আমরা সবাই জানি কম বেশি করে যে তিনি থ্রি জিরো তত্ত্বের প্রবর্তক, তাই না? তিনি কি থ্রি জিরো তত্ত্বের প্রবর্তক। পাশাপাশি থ্রি জিরো তত্ত্বকে ঠিক কিভাবে এক্সিকিউট করা যায়, আর এক্সিকিউট করতে গেলে অফকোর্স একটা সংগঠন বা সংঘ দরকার আছে, এই জন্য তিনি মূলত থ্রি জিরো ক্লাবের কথা বলেছেন। এই থ্রি জিরো মানে তো আমরা সবাই জানি যে জিরো প্রভার্টি, তাই না? থ্রি জিরো মানে হচ্ছে জিরো দারিদ্রতা বা দরিদ্র, জিরো দারিদ্রতা, তারপর হচ্ছে জিরো বেকারত্ব, তাই না? জিরো বেকারত্ব, তারপরে হচ্ছে তোমার জিরো কার্বন নিঃসরণ, জিরো কার্বন নিঃসরণ, এই হচ্ছে থ্রি জিরো তথ্য। তো এই থ্রি জিরো তথ্য অনুযায়ী তিনি মূলত এই থ্রি জিরোকে এক্সিকিউট করার জন্য একটা থ্রি জিরো ক্লাব প্রতিষ্ঠার কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের আশিতম সম্মেলনে। খুবই গুরুত্বপূর্ণ, ধরে নেবেন পরীক্ষার সামনে এসে গেছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে যে পরীক্ষার সামনে এসে যাবে এটা আপনাদের। এরপর আসি, বাংলাদেশ এখন পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? এই যে এই জায়গাগুলো এবার কিন্তু এসেছে। বাংলাদেশে মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছিল, তার মানে এই সূত্র ধরেই কিন্তু এই প্রশ্নটা নেওয়া যে বাংলাদেশে এই পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল। আমরা যদি দেখি তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল, একটা জিয়াউর রহমানের আমলে, একটা এরশাদের আমলে এবং একটা এরশাদ পরবর্তী সময় গণভোটের আয়োজন করা হয়েছিল। সেটা যদি আমরা ধরি তিনবার হয়েছিল। কতবার? তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল। কত কত সালে? উনিশশো সাতাত্তর সালে, উনিশশো পঁচাশি সালে এবং উনিশশো একানব্বই সালে, ঠিক আছে? এই তিনবার গণভোট হয়েছিল। একটাতে হচ্ছে জিয়াউর রহমানের প্রশ্নে, ঠিক আছে, জিয়াউর রহমানের প্রশ্নে তিনি প্রেসিডেন্ট থাকবে কিনা এটা, আরেকটা হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদের প্রশ্নে তিনি প্রেসিডেন্ট থাকবেন কিনা এটা, এবং সর্বশেষ উনিশশো একানব্বই সালে এরশাদ সরকার পতনের পর মূলত গণভোট অনুষ্ঠিত হয়েছিল যে কোন সরকার থাকবে, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হবে নাকি অন্য কোনো অধীনে নির্বাচন হবে। এজন্য উত্তর কতবার? উত্তর হচ্ছে তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল। আর একটা এর সাথে সম্পর্ক নেন, যদিও এটা একবার এসে গেছে, জরুরি অবস্থা জারি হয়েছিল কতবার? জরুরি অবস্থা জারি হয়েছিল পাঁচবার, ঠিক আছে? তাহলে এই তিনবার এবং পাঁচবার এই দুটো তথ্যকে মনে রাখবেন। পাশাপাশি আপনারা একটা কমেন্ট করবেন, বাংলাদেশের সরকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়বার নির্বাচন হয়েছিল? দেখি কে বলতে পারবেন। নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে কতবার? তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন কতবার? এটা বাড়ির কাজ, ঠিক আছে? এটা আপনাদের বাড়ির কাজ, হোমওয়ার্ক থাকবে। তত্ত্বাবধায়ক সরকার অধীনে বাংলাদেশে নির্বাচন হয়েছিল কতবার? সো এটা হোমওয়ার্ক, সবাই বাড়িতে পড়ে ফেলবেন হোমওয়ার্কটা। এরপর আমরা আসি পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? এই সাম্প্রতিক সময় আমরা দেখেছি এক দেশ তাদের কুচকাওয়াজ অনুষ্ঠানে তাদের সকল সব প্রকার শক্তি সামর্থ্যর জানান দিয়েছিল, আর এই শক্তির সামর্থ্যের জানান দেওয়ার কারণে একটা দুর্গতি ঘটে গেছে। দুর্গতি কি জানেন? মার্কিন যুক্তরাষ্ট্র আবার নতুন করে আফগানিস্তানের যে ঘাঁটিটা আছে ঘাঁটিটাকে নিজেদের বলে দাবি করতেছে। কি ঘাঁটি বলেন তো দেখি? আফগানিস্তানের যে ঘাঁটিটা আছে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা আবার নতুন করে নিতে চাচ্ছে, দেখি আপনারা পারেন কিনা পারেন। এটা আপনাদের কাজ থাকলো, আপনারা যারা আমার লাইভ দেখবেন তারা কমেন্ট করবেন আফগানিস্তানের কোন ঘাঁটি নেওয়ার জন্য সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে যে যদি এটা না দেওয়া হয় তাহলে অন্য কিছু ঘটে যাবে। সো আপনারা একটু কমেন্ট করবেন কোন ঘাঁটি, ঘাঁটিটার নাম কি, আফগানিস্তানের এই ঘাঁটিটার নাম। সো এই যে পঞ্চম প্রজন্মের জি টোয়েন্টি বিমান, যুদ্ধ বিমান কোন দেশের তৈরি, এটা হচ্ছে বোঝাই যাচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়ার এখন কার? চীন, তাই না? চীন বা চীন যেটা লেখেন সমস্যা নেই, চীন। তারা মূলত পঞ্চম প্রজন্মের এই জি টোয়েন্টি যুদ্ধ বিমান তৈরি করেছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিনের চেয়েও কি বি টু বি টু বিমানের চেয়েও মোটামুটি শক্তিশালী বলা হচ্ছে এবং পাতলা, বি টু বিমানের চেয়েও পাতলা এবং শক্তিশালী, যেটা চায়নারা তৈরি করে ফেলেছে। এটা সম্প্রতি চায়না তাদের কুচকাওয়াজ অনুষ্ঠানে এটা প্রদর্শন করেছিল। চায়নার শক্তি সামর্থ্যকে জানান দেওয়ার জন্য মূলত তারা এটা করেছিল। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মনে রাখবেন কোন দেশ? চীন। আর বাড়ির কাজ থাকলো একটা, আফগানিস্তানের কোন ঘাঁটি মূলত আবার নতুন করে যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প নিজেদের বলে দাবি করেছেন এবং যদি না দেয় সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এটা কোন ঘাঁটি? বি দিয়ে নাম, আমি একটু ইহে দিয়ে দিচ্ছি, বি দিয়ে, ব দিয়ে নাম ঘাঁটিটার, ব ব দিয়ে নাম, আপনারা কমেন্ট করে জানাবেন কোন ঘাঁটিটা এটা। সো চীন এটা। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কত সালে? বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কবে, কত সালে? ওপেন মার্কেট আমরা যদি বলি, মুক্তবাজার বলতে সচরাচর যেটা বলা হয় যে এখানে মূলত সরকারের নিয়ন্ত্রণ থাকে না, ব্যবসায়ীরা তাদের চাহিদা এবং ইয়ে সরবরাহ এবং চাহিদা অনুযায়ী জিনিসের দাম নির্ধারণ করে থাকেন। এটা মুক্তবাজার অর্থনীতি। এখানে একসাথে কি করা হয়, সরকার এবং বেসরকারি খাত একসাথে বিজনেস করে থাকেন। সো মুক্তবাজার অর্থনৈতিক পদ্ধতিটা চালু হয় কত সালে? এখন আমরা যেহেতু সালের সাথে তারিখটাকেও কিন্তু দেখে থাকি, সো মাথা রাখবেন সালের সাথে তারিখটাও মনে রাখার চেষ্টা করবেন। তারিখটাও অনেক সময় চলে আসে, সালও থাকে তারিখও থাকে। তাহলে পহেলা জুলাই উনিশশো একানব্বই সাল থেকে মুক্তবাজার অর্থনীতি চালু হয়। তাহলে ভ্যাট কত সাল থেকে হয়?
ভ্যাট কত সাল থেকে চালু হয়? এটা হচ্ছে বাড়ির কাজ। আমি প্রত্যেকটাতে একটা একটা করে বাড়ির কাজ দেব, যাতে কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট উত্তর দিতে পারেন। এতে করে এটার মনে করেন অ্যাটলিস্ট এঙ্গেজমেন্ট বাড়বে, আপনাদেরও বেশ কিছু তথ্য জানা হবে। সো ভ্যাট তাহলে কত সালে চালু করা হয়? পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে মুক্তবাজার অর্থনীতি চালু হয়। বাড়ির কাজ হচ্ছে ভ্যাট কত সালে চালু হয়। তারপর আসেন, এটা তো অলরেডি দিয়ে ফেলেছি, দুই হাজার সাতাশ সালে নারী ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? অলরেডি উত্তর পেয়ে গেছেন, দুই হাজার সাতাশ সালে নারী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে ব্রাজিলে, তাই না? কোথায়? ব্রাজিলে। কথা হচ্ছে এখান থেকে আরো দুটো প্রশ্ন আসতে পারে। নারী বিশ্বকাপ ফুটবলে মোট দল থাকবে কতটি? বলা হচ্ছে যে নারী বিশ্বকাপ ফুটবলে মোট দল থাকবে বত্রিশটি, এবং দুই হাজার একত্রিশ সালে আরেকটা বিশ্বকাপ হবে, সেখানে দল থাকবে আটচল্লিশটি। তাহলে নারী বিশ্বকাপ ফুটবলে দুই হাজার দুই হাজার সাতাশ সালে যেটা অনুষ্ঠিত হবে, এই বিশ্বকাপে দল খেলবে, নারীদের দল খেলবে কতটি? বত্রিশটি। আর দুই হাজার একত্রিশ সালে যে বিশ্বকাপ হবে এটাতে নারীদের দল খেলবে আটচল্লিশটি। আর এটা কোথায় হবে? দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ ব্রাজিলে অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু আপনাকে কোয়ালিফাই করে তারপরে এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে হবে, যত বড় দেশ হন না কেন। সো কোয়ালিফাইং ম্যাচ খেলে তারপর এখানে অংশগ্রহণ করতে হবে। টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো কবে রামসার সাইট হিসেবে স্বীকৃতি দেয়? কথা হচ্ছে রামসার সাইট কি, তাই না? বাংলাদেশে বর্তমান রামসার সাইট কয়টি? বাংলাদেশে বর্তমান অনেকেই বলে যে রামসার সাইট দুটি, তাই না? বাংলাদেশে বর্তমান রামসার সাইট হচ্ছে তিনটি। কয়টা সাইট? তিনটি। একটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর, কি এটা? হাকালুকি হাওর এবং সুন্দরবন। এই তিনটা হচ্ছে বাংলাদেশে এখন রামসার সাইট। অনেকে দুইটা বলে যে শুধুমাত্র সুন্দরবন এবং টাঙ্গুয়ার হাওর, কিন্তু এটা অথেন্টিক হচ্ছে তিনটা বর্তমান আছে। এবং সাম্প্রতিক সময় আমরা যতটুকু দেখি যে সেন্ট মার্টিনও হয়তো বা একটা রামসার সাইট হতে পারে। অর্থাৎ রামসার সাইট বলতে সংরক্ষিত এলাকা বোঝানো হয়। কি এটা? রামসারে মূলত রামসার নামক জায়গায় এই এই মূলত সম্মেলনটা করা হয়েছিল, এই জন্য এটাকে রামসার সাইট বলা হয়ে থাকে। আর এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, যেগুলো এলাকা বা যেই জায়গাগুলো মোটামুটিভাবে বিলুপ্তির পথে চলে গেছে, বিলুপ্ত হচ্ছে পৃথিবী থেকে বা একটা দেশ থেকে যে জীববৈচিত্র্য বিলুপ্ত হয়ে গেছে, এটাকে বলা হয় রামসার সাইট। এটাই হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত তিনটি আছে, টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর এবং সুন্দরবন। এই এই এলাকায় এটা থেকে এখন আমাদের যে প্রশ্ন আছে যে টাঙ্গুয়ার হাওরকে কত সালে রামসার সাইট ঘোষণা করা হয়? বিশে জানুয়ারি দুই হাজার সাল।
বিশ জানুয়ারি দুই হাজার সাল টাঙ্গুয়ার হাওরকে বাংলাদেশের রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। তাহলে আমরা সচরাচর এটা মোটামুটি বুঝে গেলাম। এরপর আমরা দেখি আর কি আছে। প্রবাসী আয়ের শীর্ষ ব্যাংক, এই যে সাম্প্রতিক সময় ব্যাংক থেকে প্রশ্ন আসতেছে, সুতরাং এটাকে অবহেলা করার কোনো জো নেই, আপনার পড়তে হবে। এটা কি? প্রবাসী আয়ে বর্তমান শীর্ষ ব্যাংক কোনটি? প্রবাসী আয়ে বর্তমান শীর্ষ ব্যাংক কোনটি? উত্তর করেন দেখি পারেন কিনা পারেন। কোনটা হবে প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক কোনটি? এখন পর্যন্ত, আগে কিন্তু অন্যান্য ব্যাংক ছিল, এখন হচ্ছে ইসলামী ব্যাংক। মানুষ এখন ইসলামী ব্যাংকে কি করে? প্রবাস থেকে টাকা পাঠায়, বিশ্বাসযোগ্যতা আছে, পাশাপাশি এটার ভ্যালুটাও এখন অনেক বেশি। এই জন্য প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক ব্যাংক বর্তমান বাংলাদেশে কোনটি? ইসলামী ব্যাংক। ক্লিয়ার? ইসলামী ব্যাংক সুন্দর করে পড়ে ফেলবেন। এরপর আমরা আসি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। আমরা তো দেখি যে বিমান বহর নিয়ে অনেকে চলে যায় না, বাট একটা সদস্য দেশ খুবই লিমিটেড কিছু সদস্যকে প্রেরণ করতে পারবে, খুবই লিমিটেড। সেটা কয়জন, কয়জনকে পারে কোথায়? সাধারণ পরিষদের অধিবেশনে। এটা মাত্র পাঁচজন। কতজন? পাঁচজনকে পাঠাতে পারবে। আমরা দেখি প্রত্যেক বছরে পাঁচজনের জায়গায় একটা বিমান বহর চলে যায়, তাই না? বিমান বহর চলে যায়। বেসিকলি এটা কিন্তু ওরকম না যে বিমান বহরে যারা যায় সবাই সেখানে অংশগ্রহণ করতে পারে, সবাই সেখানে অংশগ্রহণ করতে পারে না। মাত্র পাঁচজন অধিবেশনের জায়গা সিট দখল করে বসতে পারে, মাত্র পাঁচজন। কতজন? পাঁচজন। তাহলে এটাও পড়ে রাখবেন, এটা পাঁচজন পরীক্ষার প্রশ্ন আসতে পারে। ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মাস্কট কতটি? অর্থাৎ বিশ্বকাপকে পরিচিত করার জন্য যে মাস্কট বলা হয়, এই ছাব্বিশ বিশ্বকাপের মাস্কট কতটি? যেহেতু ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ তিনটা দেশে অনুষ্ঠিত হবে, তাই না? কয়টা দেশ? মোট দেশ হচ্ছে তিনটা। মোট দল হচ্ছে কতটা? আটচল্লিশটা। আর হচ্ছে আয়োজক দেশ হচ্ছে কতটা? আয়োজক দেশ হচ্ছে তিনটি। কোন কোন? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। কানাডা এবং মেক্সিকো। এই যে আয়োজক দেশ হচ্ছে তিনটি, এজন্য বোঝা যাচ্ছে তিনটি দেশ তিন তিনটা মাস্কট অফকোর্স তারা উন্মোচন করবে। এই জন্য বোঝা যাচ্ছে যে তিনটি দেশের মাস্কট হচ্ছে তিনটি। কয়টি? তিনটি দেশের মাস্কট হবে তিনটি। এই তিনটা মাস্কটের তিন রকমের নাম আছে, আমরা দেখব। তাহলে মোট দল হচ্ছে আটচল্লিশটা অংশগ্রহণ করবে। আয়োজক দেশ হচ্ছে তিনটা, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। অর্থাৎ আমরা যদি বলি যে উত্তর আমেরিকার দেশ তিনটা, পাশাপাশি এখানে মাস্কট হচ্ছে তিনটি। মাস্কটগুলোর নাম দেখেন, ম্যাপল পাতার দেশ, জাইউ এবং ক্লাস, তিন দেশের তিনটা নামে তিনটা মাস্কট তারা পাবলিশ করেছে। দেখেন এই বিশ্বকাপটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে এই বিশ্বকাপ। এবং তিনটা দেশে অনুষ্ঠিত হওয়ার কারণে এখানে কিন্তু তিনটা দেশের ফ্লেভার আমরা পাবো, তাই না? তিনটা দেশের একটা ফ্লেভার পাবো। যদিও বাংলাদেশ এখানে কোয়ালিফাই করবে না, তবে আমরা তো আমাদের বাংলাদেশের চেয়েও অনেক বেশি বেশি মানে আমরা যে দলকে সাপোর্ট করি, ব্রাজিল, আর্জেন্টিনা, এগুলোকে সাপোর্ট করি না। সো ওই দেশগুলো আশা করি যে ভালো খেলবে এই তিনটা মহাদেশ বা তিনটা দেশ জুড়ে। আশা করি সাতাশ সালের বিশ্বকাপ আরও আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং উপভোগ্য হবে, এটা প্রত্যাশা করি। তাহলে তিনটা মাস্কট, ম্যাপল, জাই এবং ক্লাস। বাংলাদেশের প্রথম কোন ব্যাংক এআই সুবিধা সংবলিত ইরিন ডিভাইস অ্যাপ চালু করে? খুবই গুরুত্বপূর্ণ। গত ক্লাসে মনে হয় এরকম দিয়েছিলাম ব্যাংক রিলেটেড, এবারও একটা দিচ্ছি। তো এআই রিলেটেড হচ্ছে আপনাদের ঢাকা ব্যাংক। কোন ব্যাংক? ঢাকা ব্যাংক। এটা নিয়ে আর তেমন কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? এই যে সাম্প্রতিক সময়ে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সবচেয়ে বেশি ভ্যালুয়েবল, ইফেক্টিভ, যদিও এটা শান্তি চুক্তি করা হয়েছিল আওয়ামী সরকারের আমলে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর, তাই না? দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালের আওয়ামী লীগ সরকারের আমলে দেবগৌড়া, সরি আমাদের বাংলাদেশের যদি আমরা বলি যে আহসান এবং তাদের সন্তু লারমার মাধ্যমে এটা মূলত করা হয়েছিল, আবুল হাসান যার মাধ্যমে করা হয়েছিল। সো আর ওখানে সন্তু লারমা ছিল। সো সন্তু লারমার মাধ্যমে মূলত দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে এটা করা হয়েছে। এখন এটা কিন্তু অলরেডি শান্তি চুক্তিটা মোটামুটি বলা যায় এক প্রকার ভেঙে যাওয়ার উপক্রম, তাই না? সাতাশ সালের দিকে শেষ হয়ে যাবে আর কি। সো আমি জানি না সাম্প্রতিক কি হবে। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন এই দেশগুলো, এই এলাকাগুলো, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান খুবই উত্তপ্ত, তাই না? খুবই উত্তপ্ত। তাদের এখানে বিভিন্ন ইস্যু নিয়ে আসা হচ্ছে, ইস্যু কেন্দ্রিক দ্বন্দ্ব হচ্ছে, ফাসাদ হচ্ছে, জানি না এর শেষ কোথায় আসলে। তো দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে কপ থার্টি সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? কপ থার্টি সম্মেলন আমরা জানি জলবায়ু সম্মেলন যেটাকে বলা হয়ে থাকে, এই কম্প্রিহেন্সিভ যে সম্মেলনটা আমরা বলে থাকি, এই সম্মেলনটা থার্টি সম্মেলন মানে তিরিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আমরা যদি দেখি তিরিশতম সম্মেলন বেলেম শহর ব্রাজিলে অনুষ্ঠিত হবে, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে। আর কপ থার্টি ওয়ান সম্মেলন কোথায় হবে বলেন তো দেখি? কপ থার্টি ওয়ান সম্মেলন দুটো দেশে সম্মেলন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, একটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং তুরস্ক। কোথায়? অস্ট্রেলিয়া এবং তুরস্ক দুটা দেশে হওয়ার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত কি করা হয়নি, কনফার্ম করা হয়নি। এটা কপ থার্টি সম্মেলনে মূলত কনফার্ম করা হবে যে কপ থার্টি ওয়ান সম্মেলন কোথায় হবে, হয় অস্ট্রেলিয়াতে হবে আর না হয় তুরস্কের মধ্যে হবে কপ থার্টি ওয়ান সম্মেলন। এরপর যদি আমরা দেখি আর কোনো তথ্য আপনাদের গুরুত্বপূর্ণ আছে কি না, আমার মনে হয় আজকে আমাদের এই কয়টা তথ্য আপনাদের দেওয়ার মতো ছিল। ভিয়েনা কনভেনশনের কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় এটা আমরা যদি সচরাচর দেখি, ওজোন স্তরের সুরক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয়। এই মোটামুটি আজকে আমার গুরুত্বপূর্ণ যে সকল তথ্যগুলো দেওয়ার মতো ছিল এইগুলো একেবারে সুন্দর করে মনোযোগ সহকারে পড়ে ফেলবেন। আর অফকোর্স Biddabari এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমরা আগামী সপ্তাহে আবার আসব একেবারে পরীক্ষার খুবই কাছাকাছি সময়, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো। লেগেও লেগে যেতে পারে দুই চারটা, কারণ এর আগে কমন পড়েছে। সো প্রত্যাশা করি যে যারা আমাদের এই সাপ্তাহিক লাইভগুলোই শুধুমাত্র দেখবেন তাদের সাম্প্রতিক নিয়ে আর চিন্তা করতে হবে না, সাথে সাথে আরও কয়েকটা করে তথ্য পেয়ে যাচ্ছেন, এগুলো আপনাদের কাজে লাগবে। সো আজকের মতো আর না বাড়াচ্ছি, আবার আপনাদের সাথে কোনো এক সময় দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।